Welcome to Kohima. এ হচ্ছে নাগাল্যান্ডের রাজধানী kohima। সেই পোকা, এই যে বেঙ্গলি आता है थोड़ा थोड़ा, हाँ नहीं आपका गांव ये विलेज, ये विलेज आपका है ना? আর এখানে সন্ধ্যার পর বাইরে ঘোরাঘুরি করা যাবে না, যে কোনো সময় বিপদ হতেই পারে। আপনার নাম क्या है?
কেলেকোচো কেলেকোচো।
হ্যাঁ, ও বাপরে, ও তো আমি উচ্চারণই করতে পারবো না, কেলে খচক। তো বন্ধু, অবশেষে আমি পেয়ে গেলাম রুম। এত সবুজের মধ্যে এটা, এখানে না এলে এটা বোঝানো যাবে না। নাগাল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের এক স্বর্গরাজ্য। এই প্রকৃতির সঙ্গেই ওতপ্রোতভাবে মিশে রয়েছে এখানকার নাগা জনজাতি। dzukou valley, hornbill উৎসব এবং বিভিন্ন নাগা গ্রাম পর্যটকদের ভীষণভাবে আকর্ষণ করে। আমিও dzukou valley দেখার উদ্দেশ্যে ডিমাপুর থেকে kohima হয়ে শেষে পৌঁছাই এক নাগা বাড়িতে। নতুন জায়গা, অচেনা মানুষ আর না বোঝা ভাষার বাধা কাটিয়ে একা কিভাবে সেখানে পৌঁছাই, নাগাদের সাথে এক রাত কাটানোর অভিজ্ঞতাই বা কী, সেই সব গল্পই শেয়ার করব আজকে। নমস্কার বন্ধুরা, নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমি এখনও রয়েছি ডিমাপুর, আমার যে ট্যুরিস্ট লজ সেখানে রয়েছি। এখন টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা। এই আমার রুম ছিল, এই টয়লেট, আর এখান থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর আমার এই ভিডিও হবে আজকে এখান থেকে kohima য় যাওয়া, kohima থেকে আবার বিশেমা গ্রামে যাওয়া, সেখানে থাকা, এই সমস্ত নিয়ে এই ভিডিওটা হবে। আর পরের দিন ট্রেকটা শুরু হবে। এইরকমই দুটো ব্যাগ হয়েছে আমার। তাহলে টাটা, চললাম kohima য়। খুবই সুন্দর জায়গা ছিল কিন্তু এটা। ডিমাপুরের এই ট্যুরিস্ট লজের ভাড়া ছিল ছশো টাকা পার ডে। যাই হোক, আমি এখন ডিমাপুর রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি, কারণ ওইখান থেকে শেয়ার কার করে আমি যাব kohima, এবং বাস স্ট্যান্ডও স্টেশনের কাছেই। আর এই হচ্ছে ডিমাপুর বাস স্ট্যান্ড। এইখান থেকে কিন্তু বাসে করে আপনারা নানান জায়গায় যেতে পারেন। প্রত্যেকটা বাসই এই ডিমাপুর থেকে বিভিন্ন দিকে যায়। কম বাজেটে যেতে চাইলে এখান থেকে বাসে আপনারা কিন্তু অবশ্যই kohima পৌঁছে যেতে পারেন। বাসে গেলে তিন ঘন্টা তো সময় লাগবে, কারণ এইখান থেকে ডিস্ট্যান্স হচ্ছে সত্তর কিলোমিটারের উপরে। এই দেখুন বাসগুলো সব এখানে এসে দাঁড়িয়ে আছে। এই বাসে করেও kohima যাওয়া যায়। হ্যাঁ, আর এইখানে রয়েছে এই যে এরকম প্রচুর শেয়ার ট্যাক্সি, রিজিওনাল ট্যাক্সি লেখা রয়েছে সব। এইগুলোতে করে আপনারা যেতে পারেন। আমি এরই একটা এখন ধরবো, ধরে kohima হয়ে বিশেমা যাব। এই স্টেশনের বাইরে এরকম প্রচুর রয়েছে এই ট্যাক্সিগুলো, সবই শেয়ার ট্যাক্সি এইগুলো। kohima কিতনা লেতা है ভাই সাহেব? তিনশো তিরিশ।
তো এখানে এই যে শেয়ার কারগুলো রয়েছে এগুলো তিনশো তিরিশ টাকা করে নেবে, একদম kohima kohima পর্যন্ত নিয়ে যাবে। বাসে গেলে আরও অনেক কম পড়বে। আমি এখন যাচ্ছি এই ছোটো গাড়িতে, যে এই গাড়িও ভাড়া একই সেম তিনশো তিরিশ টাকা করে নেবে। এই ছোটো গাড়িতে চারজন হলে যায়, আর বড় গাড়িতে সাত আটজন হতে হয়, না হলে হয় না ম্যাজিকে। ডিমাপুর স্টেশন থেকে আমরা রওনা হয়ে গেলাম। kohima তক কিতনা সময় লাগেগা ভাই সাহেব?
দেড় ঘন্টা।
মাত্র দেড় ঘন্টায় আমরা kohima পৌঁছে যাচ্ছি। এটাই ছোটো গাড়ির বলে সম্ভব, বাসে গেলে বাস মে তো তিন ঘন্টা লেগে যায় না?
হ্যাঁ, তিন ঘন্টা লাগবে।
বাসে অনেক সময় লাগে। আর আমার সঙ্গে এই যে আছে এই দুই ভাই বাঙালি। ভাইয়া কে ঘর কিধার है? ডিমাপুর মে। এখান থেকে সত্তর কিলোমিটার রাস্তা। যাওয়ার পথে বলে দিই, এই নাগাল্যান্ডে প্রবেশ করলেই কিন্তু আপনার দরকার হবে ইনার লাইন পারমিট আইএলপি, যেটা অনলাইনে আপনি আগে থেকেই অবশ্যই করে আসবেন, কারণ না করে এলে যেখানে সেখানে কিন্তু চেক হবে, অসুবিধায় পড়তে হবে। ইনার লাইন পারমিট আপনি গুগল ক্রোমে গিয়ে আইএলপি নাগাল্যান্ড লিখলেই যে সাইটটা ওদের আসবে, ওটা ওপেন করলে পরপর যা কিছু আছে ফিল আপ করে নেবেন। অনলাইনে আইএলপি করতে হলে দুশো টাকা লাগবে। আইএলপির সময়সীমা তিরিশ দিন, অর্থাৎ ওই এক মাসের মধ্যে ঘুরে গেলেই হবে। তবে অবশ্যই আইএলপি করে তবেই আসবেন। এই সামনে পাহাড় দেখা যাচ্ছে, মানে এতক্ষণ আমরা সমতলে ছিলাম ডিমাপুরে, আর ডিমাপুর ছাড়ানোর পরেই এই পাহাড় শুরু হয়ে যাবে। ওয়েদারও কিছুটা ঠান্ডা ঠান্ডা হবে। এই শহরের কোলাহল ছেড়ে আমরা এখন প্রকৃতির মধ্যে প্রবেশ করছি। এইসব দোকানে মূলত লিচু বিক্রি হচ্ছে, লিচু। সামনে পুলিশ চেকপোস্ট এরকম জায়গায় জায়গায় আছে। Welcome to hills Nagaland. এখান থেকে kohima র ফিফটি ফোর কিলোমিটার। পার্বত্য অঞ্চল হয় এগুলো কিন্তু ধস প্রবণ। দেখেছেন পাহাড়গুলো কিভাবে একেবারে উপর থেকে নিচে নেমে এসেছে। একেবারে সবুজের মধ্যে আমাদের যাত্রা শুরু হয়েছে। সব পাথর যাতে না পড়ে রাস্তায় ডাইরেক্ট, এই জন্য ঘিরে দেওয়া হয়েছে। হিলেরিয়ায় প্রবেশ করতেই গাঢ় সবুজের মাঝে কালো পিচের রাস্তায় যাত্রা শুরু। বর্ষাকাল হওয়ায় ধসের ভয় থেকেই যায়। বিপদের আশঙ্কা থাকা সত্ত্বেও নতুনকে জানার ইচ্ছায় একাই এগিয়ে চলেছি অচেনা ঠিকানায়। ডিমাপুর থেকে যখন রওনা হয়েছিলাম তখন রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল। আর যতটা এখন আমরা kohima র দিকে এগোচ্ছি তত উচ্চতায় উঠছি, দুদিকে সবুজ, একেবারে সবুজে সবুজায়ন হয়ে যাচ্ছে। এদিকে মেঘে ঘিরে ধরেছে, সম্ভবত এদিকে বৃষ্টি হচ্ছে। মেঘ ঘিরে ধরেছে একদম পাহাড়ের উপরে সামনে। ভাবলাম ওয়েদার ভালো, বৃষ্টি হবে না, কিন্তু এদিকে দেখুন কি তুখোড় বৃষ্টি।
নর্থ ইস্টের বৃষ্টি মানে বীভৎস বৃষ্টি হয়, যখন বৃষ্টি হয় তার ইন্টেন্সিটি অনেক বেশি থাকে। এখন বৃষ্টির বৃষ্টি কিছুটা কমেছে। বৃষ্টি গেল আর এই শুরু হলো, মানে কুয়াশা, কিছুই দেখার উপায় নেই। কি ওয়েদার ভাই, নাগাল্যান্ডের নাম। আরে দেখুন এইদিকে একটু বৃষ্টি হয়নি সকাল থেকে, আর আমরা কি বৃষ্টির ভেতর দিয়ে এলাম। বললাম না এই রোদ বৃষ্টির খেলা এখানে চলে। এখান থেকে সামনের দৃশ্যটা অপরূপ, পাহাড়ের উপর মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। ও হো হো হো, কি সুন্দর সামনেটা। দৌড়ে চলে গেল। এখানে চেকিং হয়। চেকপোস্ট ছাড়িয়ে আবার বৃষ্টির কবলে। kohima এখনও অনেকটা যেতে হবে। আগেই বলেছি নাগাল্যান্ডে আসার মূল লক্ষ্য আমার dzukou valley trek করা। এই ট্রেক শুরু হবে viswema village থেকে। আজকের রাত সেখানে কাটিয়ে পরের দিন সকালে যাত্রা শুরু হবে। আর আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি সামনে kohima দেখা যাচ্ছে শহর। এটা গ্রামের নাম খাড়ু। ওই kohima দূরে দেখা যাচ্ছে। নাগাল্যান্ডের রাজধানী kohima, কিন্তু কোনো গাড়ি ডিমাপুর থেকে সরাসরি kohima যায় না। প্রথমে আইএসবিটি বাস স্ট্যান্ড, তারপর গাড়ি পাল্টে kohima যেতে হয়। তবে রিজার্ভ করলে হয়তো সরাসরি যাওয়া যাবে। এই উপরে হচ্ছে আইএসবিটি বাস স্ট্যান্ড। এই চলে এলাম। সব দৌড়ে আসছে কেন এরা আমি বুঝতে পারছি না। কা এই হচ্ছে আইএসবিটি বাস স্ট্যান্ড। এই এখান থেকে বিভিন্নভাবে আপনারা kohima যেতে পারেন। হ্যাঁ, বিরাট বড় বাস স্ট্যান্ড এটা। আর এইখানে এই যে হলুদ ট্যাক্সিগুলো রয়েছে এগুলো করেও যাওয়া যায়, স্কুটিও রয়েছে, এটা করেও আপনারা কোহিমায় পৌঁছাতে পারেন। আর এরকম প্রচুর বাসও রয়েছে। আপনি যেখানেই যেতে চান না কেন এখান থেকে আপনাকে কোনো একটা ওয়ে বাছাই করে নিতে হবে। এখন ট্যাক্সি ভাড়া কত কি নেয় দেখি কথা বলে তারপরে আমরা যাব। লোকাল ট্যাক্সি, এই হলুদ ট্যাক্সিগুলো চলে, কথা বলে নিয়েছে। আর ওই সামনে ওটাই হচ্ছে kohima শহর। আর এই আইএসবিটি বাস স্ট্যান্ডের কাছে এই ভাই কিন্তু বাংলা জানে, বাংলায় কথা বলতে পারে। তোমার মোবাইল নাম্বারটা বলে দাও তাহলে।
Eight five nine one two seven triple one five.
এইখানে এই দেখুন প্রচুর এই ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে। এই ট্যাক্সি করেই আপনাকে kohima শহরে যেতে হবে। এই ভাই আমার সঙ্গে আছে। আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে আমরা রওনা হয়ে গেছি। ওরে বাপ রে। तो यहाँ से आप लोग kohima तक कितना भाड़ा लेता है?
जैसे kohima दो सौ टाउन तक जाएगा तो।
kohima শহর আমরা রওনা হয়েছি এই গাড়িতে। Welcome to kohima লেখা আছে এখানে।
আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে আমি যাব kohima বিওসি পর্যন্ত, প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব। চার হাজার একশো সাঁইত্রিশ ফুট উঁচুতে অবস্থিত নাগাল্যান্ডের রাজধানী kohima। চারিদিকে পাহাড় ঘেরা মনোরম পরিবেশ। শহরে প্রায় এক লক্ষ পনেরো হাজার লোকের বসতি, যার হান্ড্রেড পারসেন্টই নাগা উপজাতি। একসময় এটি আঙ্গামি নাগাদের একটি গ্রাম ছিল। অনেক ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই kohima. দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধের স্থান ছিল kohima, তাই একে প্রাচ্যের স্টালিনগ্রাদও বলা হয়।
इधर उतरेगा ना?
এ বিওসি হ্যাঁ
हाँ।
এ হচ্ছে নাগাল্যান্ডের রাজধানী kohima. আর এই যে যে মোড়ে আমি দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে বিওসি। এই বিওসি মোড়টা অনেক বড়, শহরের একটা প্রাণকেন্দ্র বলা যায়। এইখান থেকেই এখন আমাকে শেয়ার গাড়ি কিংবা গাড়ি রিজার্ভ করে যেতে হবে viswema village, যেখান থেকে ট্রেকটা শুরু হয়। এইখানে এই যে পকোড়া ফকোড়া বহু কিছু পাওয়া যাচ্ছে। এত খাবার, চায় কাহা মিলেগা? চায় মিলেগা নেই কা? হ্যাঁ, চায় মিলেগা কা? চায় কিতনা নেই, ব্যাংক ট্যাঙ্ক বিক্রি হচ্ছে যে এখানে। এখন তো চা পাবো কোথায় আমি তো এই বুঝে পাচ্ছি না। এখন আমি খুঁজে বেড়াচ্ছি শেয়ার ট্যাক্সি, বাস খুব একটা চলে বলে আমার মনে হয় না। kohima ভিলেজটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই কি হাওয়া, সবই নাগাল্যান্ডের নানান রকম মানুষ। ওহ, ভিসেমা जाने के लिए শেয়ার ট্যাক্সি कहाँ से मिलता है? শেয়ার ট্যাক্সি এই এদিকে সামনে থেকে পাওয়া যাবে বলছে। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন ভাষাভাষী জায়গায় যাতায়াত করা বেশ কঠিনই আছে। হুম, তবে এখানে হিন্দি সবাই বুঝতে পারছে আর কি। এই এক ভাই এর বিহারে বাড়ি। তো এ কিতনা রেট है আপেল কা? কিতনা রেট है?
ये एप्पल का थ्री एट्टी है।
হ্যাঁ, three eighty K G per K G. তো এখানে বললাম না বিভিন্ন রাজ্যের মানুষ, মানে বিহারে, বিহার ঝাড়খণ্ডের প্রচুর মানুষ এখানে আছে, আসামের প্রচুর মানুষ আছে, আর ওয়েস্ট বেঙ্গলেরও আছে, কিন্তু সেগুলো আমি খুঁজে পাচ্ছি না। ও, আর এখানে এই যে দোকানপাট আছে, এই যে বিক্রি হচ্ছে শামুক, সেই পোকা, এই যে। চলো সামনে এদিকে চা পাওয়া যাবে। अभी इधर से जाएगा। हाँ, भीषमा शेयर कार कहाँ से मिलता है? এ নিচে। আমি আরও এগোচ্ছি সামনে, এদিকে টাটা সুমো পেয়ে যাবো শেয়ারে, সম্ভবত একশো টাকা করে নেবে। kohima সাইড, kohima লোকাল ঘোড়ার আছে, এখানে মাও মার্কেট আছে, ওয়ার সেমিট্রি রয়েছে, হ্যাঁ ক্যাথলিক চার্চ রয়েছে। সেই সেই সমস্ত জায়গা ঘুরতে হলে আপনাকে এখান থেকে আপনি স্কুটি করেও ঘুরতে পারেন, ছোটো গাড়ি বুকও রিজার্ভও করে ঘুরতে পারেন। ভিসামা, ভিসামা জায়গা, হ্যাঁ এই দেখি এদিকে বিশ্বমা বলছে তো যাবে। কোন সা কোন সা ভাইয়া? ফর্টি ওয়ান कहाँ है फोर्टी वन? ये विश्वमा जाएगा भैया? तो पीछे वाला बैग ले लो, हम उधर होम स्टे मिलेगा भैया? বৃষ্টি পড়ছে, এই হচ্ছে শেয়ার কার, এইগুলো যাবে। এ প্রচুর শেয়ার কার দাঁড়িয়ে আছে, আমি এইটাই যাচ্ছি, যে এইটাই। এই দোকান থেকে কিছু কেনাকাটা করলাম, কারণ ওই ট্রেকের সময় dzukou valley ট্রেকে ওই ওই জায়গায় কিছুই আপনি পাবেন না। ভিসেমা থেকে হয়তো কিছু পাওয়া যাবে। kohima ছেড়ে আমরা ভিসেমার দিকে রওনা হয়েছি। यहाँ से कितना समय लगेगा भैया?
Fifty minute.
Fifty minute. और यहाँ से भाड़ा शेयरिंग कितना?
Ninety.
Ninety rupees per head. এইভাবে শেয়ার গাড়িতে করে আপনারা কিন্তু পৌঁছাতে পারেন খুব ভালোভাবে। বেঙ্গলি আতা है থোড়া থোড়া? হ্যাঁ নাই?
नहीं।
আচ্ছা, বাংলা তো কেউই জানেন না, হিন্দি চলে, হিন্দিতে অসুবিধা হবে না। নাগাল্যান্ডের প্রধান উৎসব হল হর্নবিল উৎসব, যা kohima থেকে dzukou যাওয়ার এই রাস্তায় পড়ে। প্রতি বছর ডিসেম্বর মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত উৎসব চলে। এখানে আসতে হলে অনেক আগে থেকে হোটেল বা হোমস্টে বুকিং করতে হবে, কারণ প্রচুর ভিড় হয়। নাগা হেরিটেজ ভিলেজ কিসামা, এদিকে এ কিসামা যেতে হয়, ফিসামা যেতে হয়। এখানে এই বাইরের গায়ে এরকমভাবে ঢাকা দেওয়া থাকে যাতে পাথর না ঝরে পড়ে রাস্তার উপর। dzukou valley trek করার জন্য kohima, কিগেমা, জাখামা কিংবা ভিসেমা ভিলেজে রাত কাটাতে হয়। সব গ্রামই এই একই রুটে। তবে kohima বা কিগেমা থাকলে খুব সকালে গাড়ি ধরে সেই ভিসেমা গ্রামেই আসতে হবে, কারণ ট্রেকিং ওখান থেকে শুরু হয়। ট্রেকিং রুট মূলত দুটো রয়েছে, একটা ভিসেমা হয়ে যেতে হয় আর একটা জাখামা হয়ে যেতে হয়। আমি ভিসেমা ট্রেকটা করব, কারণ শুনেছি ওটা অনেকটা সহজ হয়। ওই আমাদের ডেস্টিনেশন ভিসেমা, ভিসেমা ভিলেজ। এই চলে এলাম ভিসেমা ভিলেজ। আর এখানে রয়েছে dzukou রেস্টুরেন্ট। এই যে যে পয়েন্ট আমাকে দাঁড়ালো, আর এই যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িতে করেই কিন্তু আপনাকে আট কিলোমিটার যেতে হবে। শাকিরে কমপ্লেক্স, এইখানে থাকাও যায়। এই গাড়িতে করেই কালকে আমাকে যেতে হবে ভোরবেলায়। এই যে যে গাড়িটা নামছে এইটা হচ্ছে dzukou valley যাওয়ার রোড। এই যে এই হচ্ছে ভিসেমা, ভিসেমা ভিলেজের এন্ট্রি। হ্যাঁ এই দেখো, এইখানে এরা সব স্কুল থেকে এসছে। এরা হোমস্টে মিলেগা? হোমস্টে হোমস্টে হ্যাঁ। তো এর মধ্যে গ্রামের ভেতরে হোমস্টে রয়েছে। তো দেখা যাক এদিকে কোথাও আছে নাকি। খানিকটা ভেতরে আমি ঢুকছি, বেশ ফুল দিয়ে সাজানো আমি দেখছি, এই যে ফুল টুল দিয়ে। তো আমি একদম গ্রামের ভেতর দিয়ে ঘুরে বেড়াচ্ছি, এখন লোকজন খুব একটা দেখতে পাচ্ছি না আমি এখানে। তো হোমস্টে কোথায় আছে কি পাবো কিছুই জানি না। এই যে ভাইরা আসছে স্কুল থেকে, স্কুল গয়া থা? हाँ, कौन से क्लास में पढ़ता है?
Tenth, ninth. আচ্ছা ঠিক আছে, কিছুটা উপরে উঠলে আর একটা হোমস্টে রয়েছে, ওটাই যাব। এখানে এবার এক কাপ চা খেয়ে তারপর উপরের দিকে যাব। শুরু হয়ে গেল বৃষ্টি। এই যে যাচ্ছে, এই ক্লাস ইলেভেনে পড়ে, এদের বাড়ি এখন আমি এখন যাচ্ছি। এই হচ্ছে রাস্তা দেখুন। কিতনা সময় লাগেগা ভাইয়া? কিতনা সময় লাগেগা বলো?
Two hundred meter.
Two hundred metres, ও ज़्यादा নেই হ্যাঁ। এই বৃষ্টির মধ্যে দুজন ছাতা মাথায় এখন যাচ্ছি। আপনার নাম क्या है?
Kilekotso.
হ্যাঁ,
Kilekotso.
ও বাপরে, ও তো আমি উচ্চারণই করতে পারবো না। কেলে খচক। এই উপরে কিছুটা হেঁটে এলাম, আর ওই সামনে দেখা যাচ্ছে এই হোমস্টে, আতসি হোমস্টে। এইটা খুব সুন্দর সাজানো। কোন দিক দিয়ে? কাছে চলো নিচে নিচে। ও বাবা, এইখান থেকে পুরো ভিসিমা ভিলেজটা দেখা যায়। এই অনেকটা নিচে নামতে হয়, কোনো ব্যাপার না, সুন্দর সিঁড়ি করা রয়েছে। ওহ কি সুন্দর জায়গায় এরা থাকে, আমি শুধু তাই ভাবি। হ্যাঁ, এইরকম প্রকৃতির মধ্যে থাকা। তো বন্ধু, অবশেষে আমি পেয়ে গেলাম রুম। একেবারে যে ট্রেকিং পয়েন্ট তার থেকে একশো থেকে দেড়শো মিটার উপরে হেঁটে এলাম। মানে যে রুটে আপনাকে ট্রেক করতে হবে, গাড়ি নিয়ে যেতে হবে ওই রুটে, এইখান থেকে আপনাকে ট্রেকে যেতে হবে। এবং যে গাড়ির বন্দোবস্ত, সে গাড়িও কিন্তু এনাদের নিজস্ব রয়েছে। আর এইখানে আমি রুম নিয়েছি। এই যে এখানে দেখুন পরপর বেশ কয়েকটা রুম রয়েছে। এই যে এই দেখুন এই ডরমিটরি, এখানে দুটো বেড আছে, এই একটা আর এই একটা। এইটা সম্ভবত তিনশো টাকা আমাকে দিতে হবে। একটা চার্জিং পয়েন্ট রয়েছে এই যে এখানে, আলো টালো জ্বলে এখানে দেখি, হ্যাঁ আলো জ্বলে। এখানে শুধুমাত্র এরকম একটা আয়না আছে, আর কিছুই নেই, আছে একটা চেয়ার। কিন্তু রুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। আর এর থেকে যদি আপনি বাইরে বা বেরোন তাহলে দেখুন কি সুন্দর, দেখুন বাইরেটা। এইখানে এইটা হচ্ছে আমার টয়লেট হবে, এটা মানে কমন, ওই ওইখানে যারা দু একজন থাকবে তাদের জন্য। আর এইটা কিচেন, এই দেখুন এটা কিচেন, এখানে বসে খাওয়া দাওয়া করা যেতে পারে। যাই হোক, সুন্দর জায়গা। আচ্ছা, একটা রুমের মধ্যে কি কি আছে সেটা আমি দেখাই। রুমেও এরকম বেড রয়েছে, এখানে দুজন থাকতে পারবে, এখানে দুজন, চারজন থাকতে পারবে। মানে চারজনের জন্য এই বেডের ভাড়া পড়বে হাজার টাকা আর কি বলছে। এইটার আমারটার মধ্যে খুব একটা পার্থক্য কিছু নেই। তাহলে আর কি, এই সুন্দর প্রকৃতি দেখে দেখে আমার আজকে কেটে যাবে এখানে একটা রাত। কাল সকালেই ট্রেক আছে বৃষ্টির মধ্যে। এইখান থেকে দূরে এইটাই হচ্ছে ভিসিমা গ্রাম। এইখানে রুম নেওয়ার অন্যতম কারণ হচ্ছে এইখান থেকে ট্রেকটা শুরু হবে। এই সুবিধা পাওয়ার জন্যই আমি এখানে রুমটা নিয়েছি। একেবারে গাছপালায় ঘেরা রয়েছে, ঘেরা রয়েছে। এখানে খাওয়া দাওয়ার মেনু এবং তার খরচটা দেখুন খুবই কম। চা দশ টাকা, থালি ভেজ থালি দুশো টাকা, চিকেন থালি আড়াইশো টাকা। আর এই হচ্ছে ফোন নাম্বার।
এই আমি নিলাম এখন ম্যাগি, ম্যাগি এবং ডিমের অমলেট। এই পুরোটা কিন্তু মাত্র পঞ্চাশ টাকায়, শুধু ম্যাগি নিলে তিরিশ টাকা, অনেক রেট কম এখানে। তাহলে আর কি, এখান থেকে এই গরম গরম ধোয়া ওঠা ম্যাগি খেয়ে নিই। তবে এখানে ট্যুরিস্ট বলতে এই হোমস্টেতে আমি একা ছাড়া আর কেউ নেই। এখন আমি খানিকটা উপরে যাচ্ছি, আপনাদের হেঁটে একটু দেখাই। আর এইখান থেকে পুরো এই ভিসেমা ভিলেজটা দেখা যাচ্ছে। এটা তো ভিলেজ মনে হচ্ছে না, এই মনে হচ্ছে পুরো একেবারে একটা শহর, কিন্তু এই পাশে দেখলে বোঝা যাবে। এত সবুজের মধ্যে এটা, এখানে না এলে এটা বোঝানো যাবে না। তো সত্যি যারা বিভিন্ন জায়গায় ঘুরতে চান অবশ্যই কিন্তু এই dzukou ভ্যালিতে আসবেন। আতসি হোমস্টে, এটা এমনি বোঝা যাবে না। দেখুন রাস্তা বরাবর হচ্ছে ছাদ, আর বাড়িটার বিভিন্ন ফ্লোর রয়েছে এই খাদে খাদে নিচে। কীরকম ফুল দিয়ে সাজানো দেখেছেন এটা, এরকম খাদে খাদে এনারা চাষও করেছেন, টমেটো, লঙ্কা, হ্যাঁ বেগুন, অনেক কিছু দেখছি এখানে চাষ করা, নিজেদের চাষ করা। আতসি কম কন হে আতসি তুমি হ্যাঁ না? হ্যাঁ, এই এর নামেই কিন্তু এই হোমস্টেটা রয়েছে। এই হোমস্টে आपके नाम पे है ना?
हाँ हाँ।
अच्छा, कौन से क्लास में पढ़ता है?
और ट्वेल्व।
ट्वेल्व। और, और कोई है आप ये होम स्टे में जो ट्रैक करेगा कल?
हाँ, एक लोग है।
वो लोग है, वो वो तो आपने बुलाया है, वो ट्रैक नहीं करेगा।
हाँ।
ওনাদের যে আতিথেয়তা এত সুন্দর সে ভাবা যায় না আর কি। कभी dzukou valley में कितना बार गया है?
हाँ। हम्म, दो बार।
दो बार ट्रेक करके। এইখান থেকে মেঘগুলো উড়ে যাচ্ছে জানা, এই দেখুন। তো এখন আবার আমি এই নিচে গ্রামের দিকে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এইখান দিয়ে স্কুটি চালাচ্ছে, ভাবা যায়। হ্যাঁ, শুনেছি আমি রাত রাতে আর কি ঘোরাঘুরি করা যাবে না, রাতের আগেই যেটুকু ঘুরে নেওয়া যায়। এখন হচ্ছে পাঁচটা বাজে। এই হচ্ছে প্রকৃতি নাগাল্যান্ড। आपका घर इधर है भैया? হ্যাঁ उधर ही है। ये सब যাচ্ছে। हाँ ठीक है भैया, हाँ हाँ जाओ। गा, आपका गांव ये विलेज, ये विलेज आपका है ना? ओ, आप लोग किधर से आ रहे हैं अभी? किधर से?
kohima से।
kohima से। ओ, ये पैदल ही जाने पड़ेगा ना उधर? সব গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ সব এইখানে, এই গ্রামেই ওনাদের বাড়ি, হেঁটে হেঁটে যাচ্ছে নাগাল্যান্ডের মানুষেরা। প্রকৃতি তার নিজের কোলে জায়গা দিয়েছে এই ভিসেমা গ্রামকে। এই গ্রামে আপনারা ঘুরে দেখতে পারেন, অসাধারণ অভিজ্ঞতা হবে। কিন্তু এই মুহূর্তে আমি তো যেতে পারছি না, কারণ আমার সময় নেই। আর এখানে সন্ধ্যার পর বা সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে আপনার হোমস্টে বা হোটেলে চলে যেতে হবে, বাইরে ঘোরাঘুরি করা যাবে না, যে কোনো সময় বিপদ হতেই পারে, ঠিক আছে। কিন্তু আমি দেখেছি এখানকার মানুষগুলো কিন্তু খুব ভালো। ভিসেমার এই পুরো গ্রামটায় আঙ্গামি উপজাতিরা থাকে নাগাল্যান্ডের। চলো ফিরেই যাই। এই যে আতসি চা নিয়ে এসছে।
আহ সুপার, খুব সুন্দর হয়েছে। রাতে এই viswema village, রাতে হোমস্টের পরিবেশ। এই এবার আসি নেটওয়ার্ক নিয়ে। এখানে আমার জিও সিম রয়েছে, জিও সিমের নেটওয়ার্ক কিন্তু যথেষ্ট ভালো, কোথাও ফাইভ জি কোথাও ফোর জি ধরছে। এই হোমস্টেতে আমাকে এখন রাতে কি কি খাবার দিল? একেবারেই গরম গরম ভাত, পাঁপড়, স্যালাড রয়েছে, এই একটা তরকারি রয়েছে মিক্সড আর কি, তার সঙ্গে একটা ডিম ভাজা, আর এইখানে রয়েছে ডাল। আর এই খাবারটা সম্ভবত আমার একার জন্য আড়াইশো টাকা পড়বে। এইটা খাবার কিন্তু খুব সুস্বাদু হয়েছে। এগুলো আসলে ওনাদের কিছু অর্গানিক ফুড, সার তেল ছাড়া, এই জন্য টেস্ট বেশি। আর খেতে খেতে বলে দিই, এই ভিডিও আজকের মতো আমি এখানে শেষ করছি। আর আগামীকাল dzukou valley trek, ওখানে থাকা যাবতীয় সমস্ত ডিটেলস এবং অভিজ্ঞতা আসছে। সঙ্গে থাকুন, ভালো থাকুন।